আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে কোরবানির হাট থেকে আমরা কি ধরনের Business শিক্ষা নিতে পারি সেটি নিয়ে আজকে আমাদের এই আলোচনা। শিক্ষার কোনো বয়স নেই, যে কোনো বয়সে আপনি শিক্ষা অর্জন করতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে। ইচ্ছাটা এখানে মুখ্য, সেটি আপনি যে বয়সে শিক্ষা অর্জন করতে চান না কেন সেটি আপনার ব্যাপার। আপনারা ফেসবুকে দেখবেন যে 80 বছর বয়সে মেট্রিক পাশ করেছে বা 80 বছর বয়সে এইচএসসি পরীক্ষা দিয়েছে। প্রশ্ন হতে পারে যে এই বয়সে যে তার যে দেওয়ার ইচ্ছা, এটা বলার কি? কিন্তু আপনি দেখবেন শিক্ষার যদি আপনার ইচ্ছা থাকে বা জ্ঞান আহরণের যদি আপনার ইচ্ছা থাকে বা শখ থাকে, আপনি যে কোনো বয়সে শিক্ষা অর্জন করতে পারবেন। তা আমি গত পরশুদিন কোরবানির পশুর হাটে গিয়েছিলাম, সেখানে যে জিনিসটি আমি দেখলাম বা এই কয়েক বছরের অভিজ্ঞতায়, ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি। হাটে যখন প্রচুর পশুর যোগান থাকে তখন ব্যাপারীরা খুব সহজেই তাদের এই পশুর দাম কমানোর চেষ্টা করে যেন তাদের পশুটা বিক্রি হয়ে যায়। কিন্তু যখন পশু চাহিদা অনুযায়ী 100-এ 100 থাকে না, কম থাকে, তখন কিন্তু পশুর দামটা বেড়ে যায়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে আমরা এই শিক্ষাটা আমরা কিভাবে আমাদের ব্যবসায়িক জীবনে কাজে লাগাতে পারি? আপনার যখন কোনো প্রোডাক্টের Business থাকবে বা আপনি যখন কোনো প্রোডাক্টের Business করে থাকবেন, তখন দেখবেন যখন আপনার কাছে সেই প্রোডাক্টটা কম থাকবে বা বাজারে সে প্রোডাক্টটার পরিমাণ কম থাকবে, তখন সেই প্রোডাক্টের দামটা সচরাচর বেড়ে যায়। কিন্তু বাজারে যখন সেই প্রোডাক্টের চাহিদা বেশি কিন্তু যোগান কম, চাহিদা বেশি কিন্তু যোগান কম, তখন সেই প্রোডাক্টের দামটা বেড়ে যায়, এটি স্বাভাবিক। কিন্তু চাহিদার তুলনায় যে পরিমাণ চাহিদা আছে তার তুলনায় সেখানে অনেক প্রোডাক্ট, তখন দেখবেন দামটা রিজনেবল থাকে। তো আপনার কাছে যখন কোনো প্রোডাক্ট থাকবে বা আপনি যখন কোনো প্রোডাক্ট সেল করে থাকবেন, তখন আপনার প্রোডাক্টের দামটা থাকতে থাকতে আপনি তখন কি করবেন, সেল করে দিবেন। প্রোডাক্টটা ধরে রাখবেন না। প্রোডাক্টটা যখন আপনি ধরে রাখার চিন্তা করছেন, মনে রাখবেন প্রোডাক্ট ধরে রাখলে যে আপনার প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে তা না, কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইসটা আপনার কিছুটা লাভ রেখে আপনি সেল করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনি প্রোডাক্টের দাম বাড়বে দেখে আপনি রেখে দিলেন, কিন্তু আলটিমেটলি দেখলেন যে আপনার প্রোডাক্টের বিপরীতে আরো অনেক ব্যবসায়ী সে একই প্রোডাক্ট নিয়ে বিজনেস করা শুরু করে দিয়েছে, তখন দেখবেন আপনার প্রোডাক্টের দামটা কিন্তু কমা শুরু করে দিয়েছে। এখান থেকে যে শিক্ষা সেটি হচ্ছে আপনার প্রোডাক্টের চাহিদা থাকতে থাকতেই সেল করে দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত মুনাফা লাভের আশায় আপনি যখন প্রোডাক্টটা ধরে রাখবেন বা প্রোডাক্টটা যখন আপনি আপনার কাছে রেখে দিবেন, মনে করলেন যে না আমি আরো বিক্রি বেশি করতে পারবো সামনে, দেন আপনার হবে কি তখন প্রোডাক্টের দামটা কমতে শুরু করবে। আরেকটি বিষয় আমি উল্লেখ করে দেই, যদি আপনার প্রোডাক্টটা পচনশীল হয়ে থাকে তাহলে দেখবেন প্রোডাক্টটা বেশি দিন রাখলে পচন শুরু হয়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট আপনার আম ছালা দুটি যাবে। সেজন্য আপনি আপনার প্রোডাক্টে যথাযথ দাম পাওয়ার জন্য সঠিক সময়ে বিক্রি করার চেষ্টা করবেন, সঠিক সময়ে বিক্রি করে দিবেন, সঠিক সময় আপনার প্রোডাক্টের কাস্টমার খুঁজে প্রোডাক্টটা হাতে তুলে দিবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার দুটো লাভ হলো, আপনার মূলধন হারানোর ভয় থাকলো না, আপনার প্রোডাক্টটা নষ্ট হওয়ার ভয় থাকলো না, এবং প্রোডাক্টটা যদি লাইভ স্টক প্রোডাক্ট হয়ে থাকে তাহলে কিন্তু এটি ক্ষতির একটি আশঙ্কা আছে যদি আপনি রেখে দেন। এজন্য আপনি আপনার কিছুটা লাভ রেখে আপনি প্রোডাক্টটা কাস্টমারের কাছে তুলে দিবেন। কাস্টমারের কাছে তুলে দেওয়ার ফলে কাস্টমারও সে প্রোডাক্টটা নিতে পারলো, কিনতে পারলো, আপনার প্রোডাক্টটা সেল হলো। তাহলে আমরা কোরবানি পশুর হাট থেকে শুধু কোরবানি পশু না, আমরা এখান থেকে বিজনেসের শিক্ষাটাও নিতে পারি যে আসলে চাহিদার তুলনায় যখন যোগান কম থাকে তখন প্রোডাক্টের দাম বেড়ে যায়, চাহিদার তুলনায় যখন যোগানে বেশি থাকে তখন দামটা ড্রপ করে। এবং এক্ষেত্রে যদি আপনার প্রোডাক্টটা পচনশীল হয়ে থাকে, যদি আপনি প্রোডাক্টটা রেখে দেন তাহলে আপনার লসের সম্ভাবনা থেকে যায়। যদি সেটি লাইভ স্টক প্রোডাক্ট হয়ে থাকে তাহলে একটা ক্ষতির সম্মুখীন হবেন যদি আপনি প্রোডাক্টটা ধরে রাখেন বা রেখে দেন। এজন্য প্রোডাক্টটা আপনি চিন্তা করবেন যে কত দ্রুত সেল করে দেওয়া যায় এবং আপনার একটা মিনিমাম লাভ রেখে। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আমরা এটি নিয়ে এর আগে আরেকটা আলোচনা করেছি, আজকেও আলোচনা করেছি। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এলবিসি একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।